আমি দেখাইতেছি এটা হলো পার্টিশন। আমাদের কাছে এখন এভেলেবেল পার্টিশন আছে, অফিস পার্টিশন বা ঘরের জন্য পার্টিশন নিতে পারবে।
পার্টিশন না? আচ্ছা
আছে জানালা আছে, যদি কফি থাই কফি কালার গ্লাসের মধ্যে, এগুলো কফি কালার আছে, একদম হোয়াইট সাদা আছে, এমবুশ আছে, এগুলোই আপাতত আছে।
আচ্ছা, পার্টিশন গুলা কেমন দাম আছে? কফি কালার আছে, অ্যাম্বুশ আছে না?
এই
আচ্ছা, যদি কেউ আছে এখানে কোনো স্টিকার দিয়ে নেয় সেক্ষেত্রে?
হ্যাঁ স্টিকার দিতে পারে, যেমন এই যে কিছু পাল্লার মধ্যে স্টিকার করা আছে, কারো যদি পছন্দ হয় ভাই আমার স্টিকার রেখে দেন, আমরা সেক্ষেত্রে স্টিকার রেখে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যাঁ সাড়ে চার পাঁচ আছে, সাড়ে চার চার, সাড়ে চার তিন।
আর আপনারা আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা সাদাগুলা স্কোয়ার ফিট কত করে নিতেছেন?
সাদাগুলো পার স্কোয়ার ফিট ফিটিং সহ আমরা নিতেছি দুশো আশি টাকা এবং ফিটিং ছাড়া নিয়ে গেলে দুশো সত্তর টাকা।
দুশো আশি টাকা, দুশো সত্তর টাকা। মানে হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য কিন্তু আরো একটা চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা কোথা থেকে আপনারা পুরাতন থাই গ্লাস গুলা কিনতে পারবেন, মানে হচ্ছে যারা হচ্ছে কম বাজেটের মধ্যে মার্কেটের থেকে প্রায় মানে অনেকটা ছাড়ে কিন্তু হচ্ছে আপনারা এখানে থাই কিনতে পারবেন। যারা হচ্ছে থাই গ্লাস লাগাবেন চিন্তা করছেন বাসা বাড়িতে, কোথা থেকে আপনারা কম দামে থাই পাবেন তেমনই কিন্তু শপের ভিডিও আমরা দিয়ে থাকি। তো বন্ধুরা আজকে আমরা চলে আসছি বাড়িতে যে ব্লকের তাহমিনা মার্কেটে বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। আর বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা এই চমৎকার গ্লাস ডোর গুলা পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় সকলের দয়া আছে আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাই আজকে দেখতে পাচ্ছি যে অনেক হচ্ছে ইয়ে চলে আসছে, গ্লাস চলে আসছে, পার্টিশন চলে আসছে একবারে।
জি জি আসছে বলতে ভাই অনেক মালামাল তো আছে ঘরে, কিন্তু কিছু মালামাল শর্ট আছে, তো তারপরে যা আছে তা আজকে কাস্টমারদের বা ভিউয়ারদের উপলক্ষে আমি দেখাইতেছি।
আচ্ছা,
তো এই প্রথমে দেখাইতেছি এটা হলো পার্টিশন। আমাদের কাছে এখন এভেলেবেল পার্টিশন আছে, অফিস পার্টিশন বা ঘরের জন্য পার্টিশন নিতে পারবে।
পার্টিশন না? আচ্ছা
আছে জানালা আছে, যদি কফি থাই কফি কালার গ্লাসের মধ্যে।
আচ্ছা, পার্টিশন গুলা কেমন দাম পড়বে ভাই এগুলা?
পার্টিশন গুলো আমরা এখন বর্তমানে রাখতেছি দুইশো দশ টাকা করে পার স্কোয়ার ফিট ফিটিং সহ, ফিটিং সহ দুশো টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট ফিটিং সহ। আর যদি ফিটিং ছাড়া নাই কেউ দুইশো টাকা। এখানে আছে এটা কত মিলি মোটা আছে এগুলা?
এটা ফাইভ এম, এগুলো যা আছে এগুলো সব ফাইভ এম। এখান থেকে দেখ, এগুলো কফি কালার আছে, একদম হোয়াইট সাদা আছে, এমবুশ আছে, এগুলোই আপাতত আছে।
আচ্ছা, এটা কালার কি কি আছে? কফি কালার আছে, অ্যাম্বুশ আছে না?
এই
আচ্ছা, যদি কেউ আছে এখানে কোনো স্টিকার দিয়ে নেয় সেক্ষেত্রে?
হ্যাঁ স্টিকার দিতে পারে, যেমন এই যে কিছু পাল্লার মধ্যে স্টিকার করা আছে, কারো যদি পছন্দ হয় ভাই আমার স্টিকার রেখে দেন, আমরা সেক্ষেত্রে স্টিকার রেখে দিব, এটার জন্য কোনো চার্জ নাই।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো হচ্ছে এটার চাকা স্ক্রু গুলো এগুলা কি দেন ভাই?
নতুন, এগুলোর ভিতরে রাবার, চাকা, স্ক্রু সম্পূর্ণ নতুন এবং ভালো মানের হার্ডওয়্যার গুলো আমরা ব্যবহার করি।
সব নতুন,
আর এর ভিতরে গ্লাস আর ফ্রেমটা পুরাতন থাকে, আমরা এগুলো ওয়াশ করি, ওয়াশের পর আমরা ডেলিভারি দিই।
ওয়াশ করার পরে হচ্ছে দিয়ে দেন।
হ্যাঁ ডেলিভারি দিয়ে।
আচ্ছা, এই পাশে আমরা সাদা হচ্ছে কিছু জানলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ সাদা জানালা আছে, এই যে
এটা এটা সাইজটা কত কত আছে?
এটা আছে আপনার সাড়ে তিন বাই ছয় ফিট, ছয়, হ্যাঁ সাড়ে চার পাঁচ আছে, সাড়ে চার চার, সাড়ে চার তিন।
সাড়ে তিন বাই ছয়। আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা সাদাগুলা স্কোয়ার ফিট কত করে নিতেছেন?
সাদাগুলো পার স্কোয়ার ফিট ফিটিং সহ আমরা নিতেছি দুশো আশি টাকা এবং ফিটিং ছাড়া নিয়ে গেলে দুশো সত্তর টাকা।
দুশো আশি টাকা, দুশো সত্তর টাকা, মানে দশ টাকা হচ্ছে স্কোয়ার ফিটে ছাড় আছে।
হ্যাঁ মিস্ত্রিদের ফিটিং
তাহলে একটা ধর একটা জানলা কেমন আসে আপনার? চার চার বা হচ্ছে সাড়ে চার পাঁচ একটা কত আসে ভাই?
এখন তো আমাদের কাছে সাড়ে চার পাঁচ, তো সেই ক্ষেত্রে আমার দাম আসতেছে হইলো সাড়ে বাইশ ইন্টু হইলো দুইশো আশি, ছয় হাজার তিনশো টাকা আসতেছে।
ছয় হাজার তিনশো টাকা আসে। আচ্ছা, এটার জন্য কি কোনো ছাড়টা আছে নাকি? আসলে কোনো ছাড়টা পাওয়া যাবে?
কিছু পরিমাণ ছাড় দেওয়া যাবে, আসলে এত কড়াকড়ি তো আসলে ব্যবসা হয় না। আপনার উপলক্ষে বা ভিডিও দেখে যারাই আসে কিছু পরিমাণ অনার করে দিব।
আচ্ছা, কফি কফি গ্লাস গুলো কত করে রাখতেছেন?
এবং জানালার পাশাপাশি
কফি কালার।
হ্যাঁ কফি কালারটাও ভালো স্ট্যান্ডার্ড। এই পাশে আছে, আমি কফি কালারটা দেখে, এই যে জানালাগুলো কফি কালার গুলো পার স্কোয়ার ফিট তিনশো করে পড়ে ফিটিং সহকারে,
আচ্ছা, এই যে এই পাশে কফি কফি কালার আছে, তিনশো করে পড়বে per square feet fittings.
Fitting সহকারে।
আচ্ছা আচ্ছা
এগুলোরও সেম রাবার, চাকা, ময়ার, স্ক্রু এগুলো সবই চেঞ্জ হয়।
আচ্ছা
চেঞ্জের পরে ওয়াশ, ওয়াশের পরে ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, এগুলো সব চেঞ্জ হবে। আর এটার মানে দুশো আশি টাকা, এটাও ফিক্সড, মানে ফিটিংস সহ
হ্যাঁ ফের দুইশো, এটা তিনশো টাকা হলো পার স্কোয়ার ফিটিং সহকারে, আর নিয়ে গেলে দুশো নব্বই টাকা, দশ টাকা স্কোয়ার ফিট কম।
দুশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ কফি কালারটা একটু বেশি রেট।
আচ্ছা, এটা একটু বেশি রেট। আচ্ছা, কফি কালার একটু বেশি রেট। আচ্ছা, আর কি আছে আমরা একটু দেখি। যে
আসেন আমাদের আর একটা পাশে আর একটা গোডাউন আছে, বা সুকেস গুলা লাগলে কারো যদি কাউন্টার সুকেস লাগে সুকেস দিতে পারে।
এই যে ছোট ছোট সুকেস গুলো কেমন রেট আসে ভাই?
এই সুকেস গুলো আমাদের বিক্রি হয়েছে চার হাজার টাকা, চার হাজার টাকা এটা বিক্রি হয়েছে।
চার হাজার করে। আচ্ছা, চার হাজার করে বিক্রি হয়েছে, একটু বড় ছোট লাগে।
বা কারো যদি কাস্টমাইজ করা লাগে সাইজ বড় ছোট, দিতে পারো।
আচ্ছা, এই যে এগুলো আছে সব পার্টিশন।
হ্যাঁ এগুলো ডেলিভারি মালামাল রেডি হয়ে আছে এগুলো কিছু।
আচ্ছা, এই যে এগুলো আছে পার্টিশন না?
হ্যাঁ এগুলো হচ্ছে পার্টিশন,
এই পার্টিশন গুলো কত বাই কত কত আছে ভাই?
এগুলো আছে চার ফিট বাই সাত ফিট এক একটা পাল্লা। এটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট, এই যে অ্যাম্বুশের মধ্যে।
এক একটা। আচ্ছা আচ্ছা, অ্যাম্বুশের মধ্যে মানে এগুলোর দাম কেমন থাকবে?
তো অনেক সাইজেরই আছে, যার যেমন সাইজ লাগে।
আচ্ছা, সাদাটা কত আর কালো কফিটা?
পার্টিশনের ক্ষেত্রে কফি, সাদা, অ্যাম্বুশ যাই হোক দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
হ্যাঁ দুশো দশ টাকা।
ভাই এই পাশে আবার আছে পার্টিশন দেখতে পাচ্ছি, রেডি করা না?
এই একটা অফিস পার্টিশন, হ্যাঁ রেডি, এগুলা ডেলিভারি যাবে জায়গা নিয়ে।
আচ্ছা, এই এই যে এই যে আপনারা ইয়ে করে দিচ্ছেন না, একবারে নতুনের মতোই তো দেখা যায়।
হ্যাঁ এগুলো সব কাই কোম্পানি, স্টিকার ছিল তো স্টিকারটা ছিঁড়ে ফেলেছে, কিন্তু এগুলো কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, একদম ফ্রেশ থাকবে।
আচ্ছা, এই যে এভাবে ফ্রেশ থাকবে নাকি?
যে ওয়াশের পরে হ্যাঁ রাবার, চাকা, স্ক্রু এগুলো সম্পূর্ণ,
আচ্ছা, রাবার গুলো এই যে নতুন, এগুলা সব নতুন। আচ্ছা, লক গুলা লক গুলা কি হবে?
লক গুলাও নতুন, এটা পুরাতনটা ফালাই দিচ্ছে।
মানে আপনারা কি হচ্ছে সব সব ক্ষেত্রে লক চেঞ্জ করে দেন?
হুম হুম সবগুলারই।
মানে হচ্ছে সবগুলারই হচ্ছে জানালার ক্ষেত্রে কি লক চেঞ্জ থাকে?
জানালার ক্ষেত্রে লক চেঞ্জ, জানালা পার্টিশন সবগুলো হার্ডওয়্যার সম্পূর্ণ চেঞ্জ।
যারা আচ্ছা, এই যে এটা হচ্ছে পুশ অ্যাম্বুশের মধ্যে দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ইয়ে আপনার না, এগুলো পার্টিশন, কালো কালো অ্যাম্বুশ, কালো অ্যাম্বুশটা কালো অ্যাম্বুশটা কত যাবে?
হ্যাঁ অ্যাম্বুশ, কালো অ্যাম্বুশ পার্টিশন, এটা একজন রেডি হয়েছে, এটা ওয়াশ হবে, ওয়াশের পরে ডেলিভারি।
মানে কত?
কালো সেম দুশো দশ টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
দুশো দশ টাকা। আচ্ছা, এই লকটা তো আর থাকবে না মেবি, এগুলো থাকবে।
না এগুলো থাকবে, এটাও থাকবে না, এই যে এগুলো কিছুই থাকবে না, চেঞ্জ হয়ে যাবে।
ও আচ্ছা, মানে সব হচ্ছে চেঞ্জ হয়ে যাবে।
আর এই পাশে আমাদের অফিস পার্টিশন হিসেবে টেন এম এম নিতে পারে, ten M M glass পার্টিশন আছে।
আচ্ছা, ten M M না?
হ্যাঁ এগুলো সব ten M M, ten M M glass partition.
আচ্ছা, ten M M না? ambush এবং হচ্ছে ইয়ে সব আছে।
Ambush না, টেন এম এম একদম ক্লিয়ার সাদা হয়, টেন এম এম পুরা সাদা।
ও আচ্ছা,
Ten M M per square feet আমরা এখন বিক্রি করতেছি একশো নব্বই টাকা করে।
একশো নব্বই টাকা করে।
হ্যাঁ আর ডোর আছে, এটার সাথে ten M M door, push door যেগুলো, এগুলো নিতে পারেন। ওইগুলো পার, এই যে ডোরটা যেমন, এই যে ডোর, এগুলো তিন সাত, হ্যাঁ তিন সাত আড়াই সাত, এগুলো এক একটা ডোর ফিটিং সহ ছয় হাজার টাকা।
এগুলো কত করে আসবে? এটা ডোর না? এটা তিন সাত। ও আচ্ছা, এটা হচ্ছে ফিটিং সহ ছয় হাজার।
হ্যাঁ এটার সাথে মেশিন থাকবে, চাবি থাকবে, টপ বড়
মানে সবকিছু মানে একদম কমপ্লিট, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট থাকবে।
কমপ্লিট। হ্যাঁ কমপ্লিট। তারপরে এই পাশে আসেন, এই পাশে আমাদের কিছু সিলিং বোর্ড আছে, প্লাস্টিক সিলিং বোর্ড এখন অ্যাভেলেবেল কিছু বোর্ড আছে, বোর্ড চাইলে নিতে এটি পার পিস পঁয়ষট্টি টাকা, এক এক পিস পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, প্লাস্টিক সিলিং বোর্ড। আচ্ছা, সিলিং বোর্ড গুলো কত করে রাখেন আর কি? এটা সাইজটা কত আছে এখানে? সাইজ দুই দুই, মানে দুই ফিট বাই দুই ফিট।
দুই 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 দুই, হ্যাঁ দুই দুই, দুই ফিট বাই দুই ফিট। এই যে কিছু পার্টিশন একজন অফিসের এক ভাইয়ের জন্য রেডি করা হয়েছে, এগুলো ডেলিভারি যাবে সম্পূর্ণ মালগুলো।
আচ্ছা, দুই ফিট বাই, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মালগুলো ডেলিভারি যাবে।
ওনা একটু টাইম লাগতেছে বিধায় হয়তো স্টকে রাখা, এগুলা ধুলাবালি পড়ছে, এমনি কিন্তু সব ফ্রেশ ধোয়া, একদম পরিষ্কার ওয়াশ করা।
আচ্ছা
আর এখানে কিছু কফি কালার জানালা আছে, যেমন আমি এখন বললাম সাদা আর কফিটাই এভেলেবেল আর কি বেশি।
আচ্ছা আচ্ছা
এই যে কিছু মালামাল আছে এখানে আছে। আর আমাদের ওয়াশের সেকশন বাইরে, এখানে ওয়াশ টয়াশ হয়।
আচ্ছা, এখান থেকে ওয়াশ করে।